শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হলো 25শে ডিসেম্বর, তো আমার সকল বন্ধুকে জানাই বড়দিনের শুভেচ্ছা। আর তোমরা নিশ্চয়ই ঘুরতে গেছো, কোথাও বেড়াতে গেছো, কিন্তু আমার আজকে আর কোথাও যাওয়া হয়নি। আজকে আমি বাড়িতে থেকেই আনন্দ করব। আর কীরকম আনন্দ করব তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে মন শুভ করে কাচাকুচি করেছি, একটা মোটা জিনিস আজকে কেচেছি, আর সেরকম কিছু কাচিনি। এইটা কাচতে গিয়ে এই দম বেরিয়ে গেছে। আর বলি 25শে ডিসেম্বরের কথা, এই ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়ে এত ঠান্ডা থাকতো যে স্নান করা তো দূরের কথা, লোক লেপের ভিতর থেকে বেরোতে ভয় পেত। সেই সব ঠান্ডা আর এখন নেই। আজকের দিনে কত মানুষ পিকনিক করতে যায়, ঘুরতে যায়, বেড়াতে যায়, কিন্তু এই রোদ্দুরে যদি ফাঁকা মাঠে কেউ পিকনিক করতে যায় তাহলে তাকে একদম শুটকি মাছ হয়ে বাড়ি ফিরতে হবে। কী রোদ্দুর, এই রোদ্দুরটা একদম সহ্য করা যাচ্ছে না। আজকে রোদ্দুর নেই, তাহলেও যেন এই তাপটাই খুব লাগছে গায়ে, এক ফোঁটাও ঠান্ডা নেই। আরও দিনকাল আস্তে আস্তে সব খারাপ হয়ে যাবে। আমাদের ছেলেরা যখন বড় হবে আমাদের মতো, তখন ওরা আর ঠান্ডা বলে কিছু পাবেই না, একদম ঠান্ডাটা নেই। তো যাই হোক, তোমরা আজকে দিনে সবাই আনন্দ করো, মজা করো, আর আমিও বাড়িতে আমার মতো করে আনন্দ করি, মজা করি। আর শুধু ঠান্ডার কথাই বা কী বলি, আগের মতো আর কিছুই নেই। আগেকার বাচ্চারাও কত আনন্দ করতো, ঘোরা বেড়া নিয়ে বাবা মায়ের কাছে বায়না করতো। এখনকার বাচ্চাদের সেসব নেই। ফোন নিয়ে বসে পড়লো তো কখন সকাল হলো আর কখন যে রাত্রির হয়ে গেল ওরা নিজেরাই বুঝতে পারে না। কী ভবিষ্যৎ যে হবে ওদের, একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না। আর আজকে এটা কাচতাম না জানো তো, দেখলাম যে কদিন মেঘ মেঘ করে একটুখানি বৃষ্টি হয়ে থেমে গেল, তো তাই জন্য ভাবলাম যদি আজকে একটু রোদ্দুরটা হয় তো তাহলে শুকিয়ে যাবে। ও বাবা, সকাল থেকে উঠেই দেখি সূর্যের মুখ ভার করে আছে, সূর্যের নামে দেখাই নেই। কলটা বন্ধ করি। এই গাছটায় একটা কি পাখি আছে, খুব সুন্দর ডাকছে। কি পাখি আমি নাম বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর ডাকছে।
এই পাখিদের গান শুনে আমার দিন কেটে যায়। আর আশপাশে লোকেদের ঘরে সব মিস্ত্রি লেগেছে, লোক বাড়ি বানাচ্ছে, সেই সব আওয়াজও তোমরা শুনতে পাচ্ছ। সাথে পাখির ডাকটাই বেশি মিষ্টি লাগছে। মিষ্টি আর লাগছে কোথায়, ওদেরগুলোই যেন হচ্ছে কানে ধাক্কা মারছে। বাবা, ধুর, কোনো কিছুই শুনে শান্তি নেই যেন। চলো, আর ওদের আওয়াজ শুনে দরকার নেই, আমি আমার কাজ সেরে নিচেই যাই। আর এই যে কৃষ্ণাদি মেজে এর ভিতরেই ছোটো জিনিসগুলো ঢুকিয়ে দিয়ে গেছে জানো, কাপ, হাতা, খুন্তি, এইগুলোকে আবার আস্তে আস্তে সব জায়গায় রেখে দিলে তারপর ভাতটা বসাতে পারবো। ছোটো জিনিসগুলো একদম এর ভেতরে ঢুকিয়ে দিয়ে গেছে। চামচে, জায়গার জিনিস জায়গা যদি না গোছানো হয় না, ওই পড়েই থাকে জানো তো। করছি করবো কোন বলে আর সরানোই হয় ওঠে না। ভাতের জলটা আগে বসিয়ে দিই, কেননা জলটা গরম হতে বেশ টাইম লেগে যায়। আর তোমাদের দেখানো হয়নি দুদিন আগে। এই দেখো আমার ক্যাঁটালি কলা গাছ মুচকিয়ে কলা ছিঁড়ে খেয়ে আর এই কটা আমাদের জন্য রেখে গেছে। রোজ হনুমান আসছে বলছি না, আমার মা অনেক করে বলেছিল যে ওইটা একটুখানি কিছু দিয়ে বেঁধে দিস, ওই যে বস্তাগুলো হয় না চালের প্লাস্টিক বস্তাগুলো, বলেছিল বেঁধে দিস, কিন্তু তাহলে ওরা জানে গো, আমি বাঁধিনি ঠিক কথা, কিন্তু এর আগেও একবার বেঁধেছিলাম, সে ওইখান থেকে ছিঁড়ে খেয়ে গেছে। আর এইবারে একদম পুরো কলা গাছের উপরে এমন ঝাঁপ খেয়েছে যে একেবারে কলা গাছটা মধ্যিখান থেকে ভেঙে মাটিতে পড়েছে, সেইখান থেকে বাবুরা খেয়েছে আর ওই কটা রয়েছে। কখন করেছে জানো? সেই বিকেলের দিকে, যখন কি না আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, আর আওয়াজও পাইনি, কী করে জানবো বলো। আর তারপরে কী করব, ছেলেকে দিয়ে এই থোরগুলো কাটিয়ে রাখলাম। যাকে কলা গাছের থোড় মোচা এগুলোই খাওয়া হলো, কিন্তু ওই কাঁঠালি কলাগুলো মনে হচ্ছে আর খাওয়া যাবে না জানো। ওগুলো তো এখনও মানে কিছু হয়নি। আর কি করবো, ওই দিয়ে কি তরকারি খাওয়া যাবে নাকি রাখলে পাকবে, তো ভগবানই জানে। ওদের জন্য কিচ্ছু হবার উপায় নেই জানো। যাকে খেয়ে গেছে আর কি করা যাবে, তাই না? ওরাও তো অবলা জীব, ওদেরকে আর কি বলবো। ওদেরকে বলা মানে মূর্খামি করা, কে শুনবে? এখন বাড়ির লোকই কিছু অশান্তি করলে বলবার শোনবার লোক নেই, ব্যাপার আবার হনুমানের কথা কে শুনবে? ওরাও তো খেতে পড়তে পারছে না, ফল পাকুড়ের যা দাম, মানুষও খেতে পারছে না, আর ওরা কোত্থেকে পাবে? এখন বাড়িতে লোক যে আগে পেয়ারা গাছ বসাতো, জামরুল গাছ, ফলসা গাছ এসব থাকতো, এখন মানুষ বাড়ি করারই জায়গা পাচ্ছে না, আবার গাছ বসাবে, তাই না? তো ওরাই বা আর কী খাবে বলো তো? একদিন এমন হয়েছে হনুমানে পেঁয়াজ খায়, ভাবো তো। আমি সেদিনকে দেখে অবাক হয়ে গেলাম যে হঠাৎ করে ঘরে ঢুকে পড়েছে, দরজাটা তো খোলাই থাকে, ওই বাইরের দরজাটা এরকমভাবে খোলাই থাকে। আর একদিন আমি এরকম রেখে ঘরের মধ্যেই মনে হয় ঢুকেছিলাম, ব্যাস চুপচুপ করে এসে তাড়া দেবো কি তার আগে ওই পেঁয়াজের চুবড়ি আলুর চুবড়ি সব বার করে আমি কাটছিলাম, সেখান থেকে পেঁয়াজটা নিয়েই ছুট। আমি ভাবলাম হয়তো খাবে না, ও বাবা দেখি ওই পাঁচিলে বসে বসে আরাম করে পেঁয়াজ খেয়ে নিল। জানো কী বলবে, সব অসম্ভবকে এখন সম্ভব করে ফেলছে, কোনোটাই আর অসম্ভব বলে কথা নেই জানো। আবার দরজাটা দিয়ে দিই, একা একা এখানে রান্না করবো তো বাই চান্স ঢুকে পড়লে আমি ভয়ে আত্মহারা হয়ে যাব। আর ওরা ওরকম এমন চুপচুপ করে ঢুকবে তুমি কোনো আওয়াজও শুনতে পাবে না, এরকম ব্যাপার। আর আজকে সকালে এরকম টিফিন খাওয়ার জন্য রুটি বানিয়েছি আর ডাল বানিয়েছি। তো ডালটা আজকে আর ডাল দিয়ে আমি খাবো না রুটি, একটা মিষ্টি দিয়েই খেয়ে নেব। শীতে এক পিস মিষ্টি হলেই সব রুটি খাওয়া হয়ে যাবে, ব্যাস। এদিকে আজকে কি রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এখানে সর্ষে শাক ভাজা হবে, তার জন্য একটুখানি গরম জল নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি, তা নাহলে একটু কষা কষা লাগবে তো তার জন্য। আর এখানে টমেটো আর আলু কেটে নিয়েছি বড় সাইজের। এখানে হবে চিকেন।
এখানে পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে টক দই আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। অনেকক্ষণই রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। খালি বসাবো আর হয়ে যাবে। আর সাথে একটুখানি ডাল করতে হবে, তা নাহলে তো আর একদমই হবে না। তো চলো চটপট রান্নাটা করে ফেলি। ভাত, শাক ভাজা, ডাল হয়ে গেছে। আর এই যে চিকেনের কালারটা যা হয়েছে না, একদম স্পেশাল করে করা হয়েছে চিকেনটা। চলো এখানটা গোছানো হয়ে গেছে, আর এবারে খাওয়া দাওয়া বাকি। আর এতটা চিকেন বুঝতেই পারছো আমরা তিনজনে খাবো না, তিনজনে কখনো ওই চিকেনটা খেয়ে শেষ করতে পারি বলো তো? তো কারা খাবে, কে খাবে সেটা দেখার জন্য তোমাদের কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো চলো, আর এখন বেজে গেছে 2:30, বুঝতে পারলে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজকে তো রোদ্দুর ওঠেই নে, সূর্যের মুখ পুরো ভার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই এবারে, তারপর তোমাদের সঙ্গে একদম বিকেলে দেখা করব। এই দেখো কারা আসছে,
এরকম
আস্তে আস্তে আসো, লেগে যায় না যেন। গঙ্গা জল নিয়ে আসবে? সে এলো না? হ্যাঁ
শনিবারে অযোধ্যার অনেক কাজ আছে মা, কাচাকুচি।
বহুরূপী নাট্য সংস্থা
হ্যাঁ, এসো।
এই বলবে সেই হয়ে যাবে। হ্যাঁ।
চলো রাখো, চলো।
আমার কৌশলের গাড়ি গেছে, কৌশল কোথায়?
সে ওপরে শুয়ে আছে এখনো।
বাবা তোর।
4।
ঠিকঠাক করে কাটবি, আমি কিন্তু বড়টা খাবো। কোনটা খাবি তুই? বড় খাবি না আমি খাবো?
যেটা হোক খেলেই হলো।
আজকের দিনের জন্য প্রত্যেক বছরেই আমি একটা ছোট্টখাট্ট কেক বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু বড় ছেলেটা ছিল না, ও আবার ছোটো ভাইয়ের থেকে বেশি বায়না করে, কিন্তু ও ছিল না বলেই করা হয়নি। তো এখন এই কেকটা পাঠিয়ে দিয়েছে আমার বোন, তো এখন ও সেটা নিয়ে কাটতে বসে পড়েছে। এখন সবাই মিলে এই কেকটা খাওয়া হবে। চাটা আগেই খাওয়া হয়ে গেছে, টিফিনে এইটাই খাওয়া হবে। আর আজকে একটু রাতে রান্না করতে হলো, ভাত রাখিনি, আজকে একটুখানি রুটি করলাম, সবাই রুটি খাওয়া হবে। আর চিকেনটাও গরম বসিয়ে দিয়েছি।
আর একসঙ্গে সবাই মিলে খাওয়া হবে। তো আজকের দিনটা বিকেলের পর থেকে একটুখানি বাবা মায়ের সঙ্গে গল্প করলাম, আর চলো আজকের দিনটা তো ভালোই কাটলো। বাইরে গেলেই যে সবসময় আনন্দ করে কাটাতে হয় তা নয়, কিন্তু বাড়িতেও আনন্দ করে কাটানো যায়, আর যেটা আমি আজকে করলাম। আর এখন রাত্রিরে চিকেনটা একটু গরম করে নিলাম, আর অল্প একটু ধনেপাতাও দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে করেছি রাত্রিরে রুটি। আজকে সবাই চিকেন দিয়ে রুটি খাওয়া হবে, আর এনেছে মিষ্টি। ব্যাস, এই আজকে রাত্রির ডিনার। আর সবাই একসঙ্গেই খেয়ে নেবো এবারে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।